নূর মোহাম্মদকে বসত বাড়ি ছেড়ে দিতে একটি মহলের হুমকি ভয়ভীতি প্রদর্শন। চট্টগ্রামে কোতোয়ালি থানার পরিবেশ সুরক্ষা আন্দোলনের সদস্য নূর মোহাম্মদকে বসত বাড়ি ছেড়ে দিতে একটি মহল বিভিন্ন হুমকি ভয়ভীতি প্রদর্শন করেছে বলে তিনি অভিযোগ করেছেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইতিমধ্যে তার সীমানা নির্ধারণ, ওয়াল, গেট ও কাঁচ ভেঙে ফেলেছে একটি মহল। জীবনের নিরাপত্তা এজন্য তিনি নিকটস্থ কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেছেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের চেয়ারম্যান এম হাশেম রাজু।
করেছে, তাদের উপরে অস্ত্র প্রদর্শন করে তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার জন্য তারা বারবার হুমকি দিচ্ছে। তারা বারবার বলতেছে যে এখানে থাকতে পারবা না, ইলেকট্রিসিটি লাইন বন্ধ করে দিয়েছে, পানির লাইন বন্ধ করে দিয়েছে। যে একটা মানবাধিকার সম্পর্কে আপনাকে বলতে গেলে যে একটা মানুষের যে অধিকার।
জুয়েল নামে তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর করছে, ওই গেটে তালা দিয়ে দিয়েছে, আমাদের দরজায় তালা দিয়ে দিয়েছে। ওই জোর করে বাইরে যখন ধাক্কা মেরে ভাঙতেছে তখন আমরা খুলছি, ভিতরে লোকজন ঢুকে এখানে তছনছ ভিতরেও করছে অনেক টাকা।
আমাকে জোর করে আমাকে বলছে সন্ত্রাসী। আমি সন্ত্রাস? আমি ইনকাম ট্যাক্স পেয়ার, আমি ইনকাম ট্যাক্স।
আমার দেখাও। গাছের গোড়ার নেতা দেখি।